নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আরও একবার আইপিএল অর্থাৎ ক্রিকেট সমর্থকদের জন্য কিন্তু আস্তে আস্তে আইপিএলের কিছু ট্রান্সফার, কিছু কিছু দল বদলি নিউজ কিন্তু আসছে। আমরা সবাই জানি আগামী আইপিএলে হবে মেগা অকশান, যার জন্য কিন্তু সমস্ত দলকেই নিজেদের প্লেয়ার ছেড়ে দিতে হবে এবং তার আগে কয়েকটা প্লেয়ারকে কিন্তু নির্বাচন করতে পারবে তাদের দলেরা। তো এরই মধ্যে কিন্তু স্পোর্টস ক্রীড়ার রিপোর্ট অনুযায়ী কয়েকটা আপনাদেরকে রিপোর্ট বলবো। স্পোর্টস ক্রীড়া তারা কিন্তু জানিয়েছে যে তাদের রিপোর্ট অনুযায়ী লখনউ সুপার জায়ান্টস তাদের দলের ক্যাপ্টেন কে এল রাহুল তিনি কিন্তু আর লখনউ দলে থাকবে না, তিনি লখনউ দল ছাড়তে চলেছেন এবং তিনি লখনউ সুপার জায়ান্টস ছেড়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সেই দলের কিন্তু যুক্ত হবেন এবং আরসিবি দলের ক্যাপ্টেনশিপও গ্রহণ করবে কে এল রাহুল। অর্থাৎ স্পোর্টস ক্রীড়ার রিপোর্ট অনুযায়ী কে এল রাহুল লখনউ ছেড়ে আরসিবি দলে যুক্ত হবেন এবং আরসিবি দলের ক্যাপ্টেন হবেন। তারপরে আসি দ্বিতীয় আপডেট। আরও এক রিপোর্ট অনুযায়ী যেটা জানা গেছে, দিল্লি ক্যাপিটালস তাদের ক্যাপ্টেনশিপ ছেড়ে অর্থাৎ দিল্লি ক্যাপিটালস ছেড়ে ঋষভ পান্ত তিনি যুক্ত হতে পারেন চেন্নাই সুপার কিংসে। এটাও স্পোর্টস ক্রীড়ার রিপোর্ট। স্পোর্টস ক্রীড়ার রিপোর্ট অনুযায়ী দিল্লির কিন্তু দল ছেড়ে চেন্নাই দলের দিকে রওনা দিতে পারে বা দিতে চলেছে ঋষভ পান্ত। তবে ঋষভ পান্ত তিনি চেন্নাই দলের অধিনায়ক হবে কিনা সেই বিষয় কিন্তু জানা নেই। তো এইবার অন্য কিছু আপডেট দিই, এটা হচ্ছে কিছু সূত্র মারফত জানা গেছে KKR দলের নতুন মেন্টরশিপে নাম জমা পড়তে পারে ইউসুফ পাঠানের। আমরা সবাই জানি জানুয়ারি মাস অথবা ডিসেম্বরের শেষের দিকে হবে মেগা অকশান। তার আগেই কিন্তু সমস্ত দল নিজের কোচিং স্টাফ কমিটি মানে assistant coach, batting coach, fielding coach, mentor কে হবে, হেড কোচ কে হবে, সমস্তই কিন্তু ডিক্লেয়ার করে দেবে। যেইখানে গৌতম গম্ভীরের সঙ্গে অভিষেক নায়ার, রায়ান টেন্ডন স্কটে এরা কিন্তু KKR ক্যাম্পেন ছেড়ে ভারতীয় ক্যাম্পেনে যুক্ত হয়ে গেছেন। তো সেই মেন্টরের ভূমিকায় কিন্তু আমরা দেখতে পারি ইউসুফ পাঠানকে। ইউসুফ পাঠান তিনিও কিন্তু KKR দুবার চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কিন্তু তার অবদান ছিল প্রচুর এবং ইউসুফ পাঠান নিজের ব্যাটিং এবং নিজের দক্ষতায় কিন্তু KKR অনেক ম্যাচ জিতিয়েছে। তাই কিছু সূত্র মারফত জানা যাচ্ছে যে ইউসুফ পাঠান তিনি কিন্তু KKR মেন্টরশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং তাছাড়াও কিন্তু আরও চার পাঁচ অ্যাপ্লিকেশন কিন্তু জমা পড়তে পারে KKR মেন্টরশিপের জন্য। তো দেখা যাক KKR তাদের আপকামিং মেন্টর কাকে বানায়। তবে ইউসুফ পাঠান কিন্তু হতে পারে সম্ভাবনা কিন্তু আছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে রোহিত শর্মার আপডেট দিই। দল বদলের চমকে কিন্তু যেটা জানা গেছে, KKR এর সিইও ভেঙ্কি মাহেশ্বর ইনি কিন্তু রোহিত শর্মার সঙ্গে এই মুহূর্তে টাচে আছে এবং জানা গেছে যে রোহিত শর্মা আর ভেঙ্কি মাহেশ্বরের মধ্যে কিছু কথোপকথন হয়েছে। তবে এই কথাটা এক্স্যাক্ট কি সেটা তো জানা যায়নি, তবে সূত্র মারফত কিন্তু এই দুই পক্ষের মধ্যে কথা হয়েছে। তো এটাই নিয়ে কিন্তু অনেকে আশঙ্কা করছে যে রোহিত শর্মা তিনি KKR দলের আপকামিং প্লেয়ার হলেও হতে পারেন। তো যদি KKR দল রোহিত শর্মাকে নেয়, আমি তো ভীষণ খুশি হব এবং KKR অবশ্যই রোহিত শর্মা আসলে রোহিতকে ক্যাপ্টেন বানিয়ে দাও, ব্যাস KKR এর কিন্তু চার নম্বর ট্রফিটাও ঘরে চলে আসতে পারে। তো বন্ধুরা, যদি রোহিত শর্মা KKR এর ক্যাপ্টেন হয় তাহলে আপনি কতটা খুশি হবেন, অথবা রোহিত যদি KKR দলে আসে আপনি কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।